আসসালামু আলাইকুম। আরও একটি tata 1109 ex2 মডেলের ট্রাক নিয়ে চলে আসলাম। গাড়িটি যশোরের নাম্বার, যশোর ট 115011। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়িতে টুকটাক কিছু ডেন্ট পেন্টিংয়ের কাজ ছাড়া বড় ধরনের কোনো কাজ নেই, একদমই সামান্য কিছু কাজ আছে। 19 ফিটের all steel body tata 1109। গাড়িটি 2019 সালের মডেল। চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ, অরিজিনাল 19 ফিটের tata 1109 ট্রাক। গাড়ির ডান পাশের টায়ার কন্ডিশন, বাম পাশের টায়ার একদম নতুন। গাড়ির ক্যাবিন বা বডিতে বড় ধরনের কোনো কাজ নেই, জাস্ট সামান্য একটু রঙের কাজ আছে। এটা করলেও হবে, না করলেও হবে, একদমই সামান্য কাজ। গাড়ির সামনের টায়ার এবং বাম পাশের এক জোড়া টায়ার মোটামুটি নতুন আছে। 2019 সালের গাড়ি, মাত্র 11 দিনের জন্য 19 সাল পাইনি। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট পাবেন। গাড়িটির লোকেশন যশোর। সরাসরি প্রথম মালিকের কাছ থেকে আপনারা গাড়িটি নিতে পারবেন। যারা গাড়িটি নিতে ইচ্ছুক ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।